আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর চেইন দেখাচ্ছি আজকে দেওয়ান জুয়েলার্স থেকে। তো আমার হাতে যেটা আছে একদম মানে মাত্র 4 আনায় ঝুমকা চেন। আচ্ছা, দেওয়ান জুয়েলার্স 2 থেকে দেখাচ্ছি, মাত্র 4 আনায় এই ঝুমকা চেনটা পাচ্ছেন। দেখুন, ভাবা যায় এটা এত সুন্দর একটা চেন, মাত্র 22 ক্যারেট, মাত্র 4 আনায়। এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখবো। ভাইয়া দেখান আমাদের।
এই যে সুন্দরের মধ্যে আরেকটা আছে, আপনি দেখতে পারেন, এই যে এই একটা চেন আছে, এই চেনটা হচ্ছে গিয়ে আপনার এটাও 4 আনার মধ্যে আছে।
আচ্ছা, এটাও হচ্ছে অনলি 4 আনার মধ্যে, 22 ক্যারেট কিন্তু এগুলো খুবই সুন্দর, অনলি 22 ক্যারেটের মধ্যে।
জি। তারপরে এই যে এই একটা চেন আছে, এই চেনটা হবে 3 আনা ওয়েটের মধ্যে।
ওয়াও, মাত্র 3 আনা, এটা অনলি 3 আনা।
জি।
দেখুন, মানে ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে চেন। তারপরে আমরা আরও দেখাবো।
তারপর হচ্ছে গিয়ে এই যে এটা দেখতে পারেন, এটা আছে 8 আনার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে একটু ভারী, একটু 8 আনা।
জি।
এই যে অনলি 22 ক্যারেট সবগুলো 8 আনা এটা। তারপর এই বল এখান থেকে দেখাই কয়েকটা একটু ভারীর মধ্যে।
একটু ভারীর মধ্যে যদি হয় এটা আপনি দেখতে পারেন, এটা আছে হচ্ছে গিয়ে 10 আনার মধ্যে।
এটা হচ্ছে আমাদের 10 আনার মধ্যে, সেন্টারটা সুন্দর করে কাজ করা থাকবে।
10 আনা। জি। এই চেনটা আছে 5 আনার মধ্যে, এটা দেখতে পারেন, একটু আনকমন একটি চেন।
তারপরে এটা হচ্ছে আমাদের 5 আনা অনলি। তারপরে এখানে আছে আরো কালেকশন, মানে 4-5 আনার মধ্যে কিন্তু অনেকগুলো কালেকশন পাচ্ছে। এখানে দেখাই, এখানে আরো অনেক কালেকশন আছে।
এই যে এখান থেকে এটা হচ্ছে 4 আনার মধ্যে আছে।
এটা হচ্ছে 4 আনা।
জি। এটা হচ্ছে গিয়ে আপনার 3.5 আনার মধ্যে আছে।
তারপরে এটা হচ্ছে 3.5 আনা।
জি।
আচ্ছা, এখানে বলগুলা কেমন হবে ভাইয়া?
এইগুলো বল হচ্ছে গিয়ে আপনি 3.5 আনা 4 আনা, সর্বোচ্চ 4 আনা। এখানে যে এক বলের যেগুলো আছে এগুলো সর্বোচ্চ 4 আনা, আর সর্বনিম্ন হচ্ছে 3 আনা 3.5 আনা, এরকমের মধ্যে হবে এখানে।
আচ্ছা, তো আরো ভারী অনেক কালেকশন কিন্তু আপনারা শোরুমে পাবেন, তো অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন,
বা যদি আমাদেরকে বলে যে আরো কমে দরকার, আমরা সেইগুলো এনে দিতে পারবো,
সেটাও কিন্তু পসিবল। আপনারা যে কোনো ডিজাইন চাইলে কিন্তু দেওয়ান জুয়েলার্স 2 কিন্তু আপনাদের জন্য মানে প্রোভাইড করবে।
প্রোভাইড করবে।
সো চলে আসবেন দেওয়ান জুয়েলার্স 2-তে, যেটা লোকেশনটা হচ্ছে 9/30 শালি শপিং কমপ্লেক্সে চলে আসবেন, ফার্স্ট ফ্লোর, মিরপুর-১।
তুলে দিন না
আল্লাহ হাফেজ।